sandeshkhali ইস্যু নিয়ে ষড়যন্ত্র করে বাংলাকে দেশবাসীর কাছে ছোট করার চেষ্টা করছে বিজেপি। বিজেপির মণ্ডল সভাপতির viral ভিডিওকে সামনে রেখে গেরুয়া শিবিরকে কড়া আক্রমণ করে বলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সাংবাদিক বৈঠকে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে বিদায়ী সাংসদ বলেন, আপনি যাকে ইচ্ছা গ্রেপ্তার করুন, কিন্তু বাংলাকে ছোট করেছেন কেন? ২ হাজার টাকার বিনিময়ে মা দিদিদের সম্ভ্রম দিল্লির কাছে বিক্রি করে দিয়েছেন। একটা রাজনৈতিক দল এতটা নিকৃষ্ট মানের বেহায়া হতে পারে আমার জানা ছিল না। তৃণমূল ও মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে গিয়ে বাংলাকে দেশের ১৪০ কোটি মানুষের কাছে ছোট করেছে।
বাংলার 10 কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর দায়ভার ন্যস্ত করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার সুযোগ দিয়েছে, তৃতীয়বার মুখ্যমন্ত্রী করেছে এবং দায়িত্ব দিয়েছে রাজ্য পরিচালনা করার। এটা অপ্রিয় সত্য, আপনাকে হজম করতে হবে। আপনি দেশ চালান, কিন্তু যেভাবে আপনারা বাংলাকে আজকে ছোট করলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে চান, গ্রেপ্তার করুন, আপনি যাকে ইচ্ছা তৃণমূলের গ্রেপ্তার করুন, কিন্তু বাংলাকে ছোট করছেন কেন? বাংলার মানুষকে আজকে তো সব জায়গায় horror coming out of Bengal, shocker coming out of Bengal বলে চালাচ্ছেন। আর যাদের দিয়ে অভিযোগ করেছেন, এখানে গঙ্গাধর বাবু, গঙ্গাধর কয়াল নিজে স্বীকার করছে আমি ২ হাজার টাকা দিয়ে অভিযোগ করিয়েছি। বাংলার প্রায় 10 কোটি মানুষের সম্মান, 50% মহিলা, 4 কোটির অধিক মা, দিদি, বোন, বৌদি, এদের সম্ভ্রম আপনারা দিল্লিতে বিক্রি করে দিয়েছেন ২ হাজার টাকার বিনিময়ে। মানুষ দেখুক আজ, এটা আপনারা নিজে স্বীকার করছেন। কতটা দুঃসাহস এদের! একটা রাজনৈতিক দল এবং তাদের নেতারা যে এতটা নিকৃষ্ট মানের, এতটা নিচুতলার, এতটা নির্লজ্জ, এতটা বেহায়া হতে পারে, এতটা নির্মম হতে পারে, আমার জানা ছিল না। নির্বাচন করতে গেলে রাজনৈতিকভাবে লড়াই করতে হবে, একে অপরকে আক্রমণ করবে, রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা হবে, সব ঠিক আছে। নির্বাচন করতে গেলে একে অপরকে তার বিরুদ্ধে বলতে হয়, সব ঠিক আছে, কিন্তু শালীনতার একটা গণ্ডি থাকা উচিত। আজকে তৃণমূলকে ছোট করতে গিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোট করতে গিয়ে বাংলাকে এরা ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে 10 কোটি মানুষকে ছোট করেছে। আমরা